হ্যালো, দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমাকে যেতে হবে এখন বাজার। বাজার যাব শুনলেই আমার মুখটা পুরো সিদ্ধ হয়ে যায়, একেবারে আলু সিদ্ধর মতো। তো কী আর করার আছে, কেই বা করে দেবে, চলো আমাকেই করতে যখন হবে তো আর লেট করে লাভ নেই। পুরো রেডি হয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম। ড্রেস চেঞ্জ করলাম, এবার আমাকে তো একটা হালকা ছোট করে টাচ আপ দিতেই হবে। আর এই চুলগুলো, এইগুলোকে আমার মানুষ করতে একদম বেশি টাইম লাগবে না। এদের যদি আমি এখন মানুষ করতে না পারি তাহলে বাজারের কাকুদের মুখ উফ পুরো দেখার মতো। যাই হোক, চুলটাকে আমি পরিপাটি করে বেঁধে দিয়েছি। যতই বলি মেকআপ করব না, কিন্তু তাও তো একটা হালকা গ্লো তো দিতেই হবে। যতই হোক বাজার যাচ্ছি বলে কথা, বাড়ির বাইরে যাচ্ছি বলে কথা। আর এই যে অস্কার পাই আর না পাই, স্টাইল তো একটু মারতেই হবে, তাই হালকা করে একটু লিপ বাম দিয়ে দিলাম। মোটামুটি আমি রেডি। দেখিয়ে দিলাম আমার এটা ফুল লুক কেমন লাগছে আমায় জানি ভালো লাগছে না, তবু কী আর করার আছে। চলো দেখা যাক কোনটাকে ছেড়ে কোনটাকে বাড়িতে নিয়ে আসতে পারি। ততক্ষণের জন্য টাটা।